শেয়ার বাজারের আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারের ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটের ভিডিওটা হচ্ছে নয় এগারো দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেবো। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। তো এর কোয়ার্টার টু এর ফিনান্সিয়াল রেজাল্টটা বেরিয়েছে। এর আগের দিন কিন্তু বড় সড়ো নেগেটিভিটি দেখেছিল, মার্কেটও একটু নেগেটিভ ছিল, মার্কেট পুরোপুরি নেগেটিভ যদিও ছিল না, একটা ফ্ল্যাটিশ নেগেটিভিটি ছিল, তা সত্ত্বেও কিন্তু এই স্টকে একটা বড় সড়ো ভাঙন দেখা গিয়েছিল। মানে গতকাল, গত শুক্রবার আর কি দু পার্সেন্টের মতো বড় সড়ো একটা কারেকশন দেখা গিয়েছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত পাঁচ দিনে এখনও পজিটিভ রয়েছে, গত এক মাসেও পজিটিভ রয়েছে, পাঁচ পার্সেন্টের মতো রিটার্ন, ছ মাসে দু পার্সেন্টের মতো সামান্য রিটার্ন, এক বছরে পঁয়তাল্লিশ পার্সেন্ট মতো ডিসেন্ট রিটার্ন, আর পাঁচ বছরে একশো ছেষট্টি পার্সেন্টের সুন্দর রিটার্ন। তো যে ব্যাঙ্কগুলো রয়েছে সরকারি ব্যাঙ্কগুলোর মধ্যে কিন্তু এটাকেই একটা ডিসেন্ট একটা ব্যাঙ্ক হিসেবে ধরা হয়, মানে ইনভেস্টরদের চোখ দিয়ে, কারণ এর একটা ডিসেন্ট রিটার্ন পাওয়া যায়, তো যেটা ভালো একটা পারফরমেন্সের মধ্যেই রয়েছে। তো এটার কোয়ার্টার টু এর ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু বেরিয়েছে। তো যা রিয়াকশন মার্কেটে দেখা যায়নি, কারণ মার্কেট ক্লোজ হওয়ার পর বেরিয়েছে। তো এর ফিনান্সিয়াল রেজাল্টটা, এই পাবলিক সেক্টর ব্যাংকের ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু এবার পজিটিভ এসেছে। দেখুন, ব্যাংকিং সেক্টরের যে স্টকগুলোর ফিনান্সিয়াল রেজাল্ট অলরেডি বেরিয়েছে বড় বড় ব্যাংকগুলোর, তার মধ্যে ম্যাক্সিমাম ব্যাংকেরই কিন্তু ফিনান্সিয়াল রেজাল্টটা খুব একটা ভালো আসেনি। তো সেক্ষেত্রে তুলনামূলক এই স্টকটির ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু ভালো এসেছে। দেখুন, ইয়ার অন ইয়ার বেসিসে আঠাইশ পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে। এত বড় কোম্পানির ক্ষেত্রে যেটা একটা দুর্দান্ত গ্রোথ প্রফিটে, মানে প্রফিটের ক্ষেত্রে তারা আঠাইশ পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে। তারপরে নেট ইন্টারেস্ট ইনকামেও পাঁচ পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে। তারপরে আপনার অপারেটিং প্রফিটে একান্ন পার্সেন্টের ইয়ার অন ইয়ার বেসিসে গ্রোথ দেখিয়েছে, যেটা উনত্রিশ হাজার দুশো চুরানব্বই, যেটা আগের বছর এই কোয়ার্টারে ছিল উনিশ হাজার চারশো সতেরো। তো সর্বক্ষেত্রেই কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে। দেখুন, এত বড় ব্যাংকের ক্ষেত্রে এটা একটা ভীষণ পজিটিভ রেজাল্টই বলা যায়, যার পরিপ্রেক্ষিতে মার্কেটে কি রিয়াকশনটা দেয় সেটাই ইন্টারেস্টিং হতে চলেছে। আগামী সোমবার কিন্তু এর ফিনান্সিয়াল রেজাল্টের ইম্প্যাক্টটা সেটা কিন্তু বোঝা যাবে। যেটা আটশো একচল্লিশ টাকায় চলছে, এর আগের দিন কিন্তু বড়সড় নেগেটিভিটিতেই শেষ করেছে আর কি, দু পার্সেন্টের মতো। তো যাই হোক, এই হচ্ছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ফিনান্সিয়াল রেজাল্টটা আর কি, একটা ওভারভিউ নিয়ে নেওয়া হলো। এতে যা বোঝা যায় তাতে কিন্তু একটা পজিটিভ রিয়াকশন দেওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। তো যাই হোক, এরপর পরের স্টকটি দেখে নেবো, যেটাও একটা সরকারি কোম্পানি, যেটা হচ্ছে life insurance corporation of India, মানে এলআইসি। তো এলআইসি একটা ভীষণ পপুলার স্টক রিটেল ইনভেস্টারদের কাছে, লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, পাঁচ লক্ষ কোটির উপর মার্কেট ক্যাপিটাল। তো এই স্টকটির ফিনান্সিয়াল রেজাল্টটার উপরেও সকলের নজর ছিল। এর আগের দিন নেগেটিভিটি দেখেছিল দেড় পার্সেন্টের মতো। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে ছ পার্সেন্টের মতো নেগেটিভ, গত ছ মাসে সামান্যই রিটার্ন এক দেড় পার্সেন্টের মতো, এক বছরে আটচল্লিশ পার্সেন্টের মতো ডিসেন্ট রিটার্ন, আর যখন থেকে নেমেছে তখন থেকে দশ পার্সেন্টের মতো রিটার্ন। তো ইদানিং হাই থেকে কিন্তু ভালোই কারেকশনে রয়েছে, হাই থেকে দেখলে মোটামুটি বাইশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে, নশো পনেরো টাকায় চলছে। তো এই কোম্পানিটির যে ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট কিন্তু বেরিয়েছে, তো যেটা রিয়াকশন আগামী সোমবার দেখা যাবে, তো দেখে নেন কেমন হয়েছে। তো Life Insurance Corporation Friday reported three point seven five percent decline in its consolidated net প্রফিটেবিলিটিতে three point seven five পার্সেন্টের ডিক্লাইন দেখা গিয়েছে, যেটা সাত হাজার সাতশো উনত্রিশ কোটি তারা দেখিয়েছে আর কি নেট প্রফিট, যেটা আগের বছরের তুলনায় তিন পয়েন্ট সাড়ে তিন পার্সেন্টের মতো কিন্তু ডাউন রয়েছে। L I C has posted a profit আট হাজার কোটি, আচ্ছা আট হাজার কোটি প্রিসাইডিং, যেটা আগের বছর দেখিয়েছিল, এবার সেটা সেখান থেকে কমে সাত হাজার সাতশো কোটি হয়েছে। গ্রস নন পারফর্মিং অ্যাসেট যেটা was reported at one point seven two percent during second quarter against one point nine five percent. আচ্ছা, এক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখিয়েছে তারা আর কি। এনপিএ যত কম হবে ততই ভালো। তো one point seven two percent, যেটা আগের বার ছিল হচ্ছে one point nine five percent, তো এটা ঠিকঠাকই রয়েছে। আচ্ছা, প্রিমিয়াম ইনকামে তারা কোয়ার্টারলি রিভিউ ইন এগারো পার্সেন্ট রোজ ইট এগারো পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে তাদের যেটা প্রিমিয়াম ইনকাম। দেখুন এই কোম্পানির যে ফিনান্সিয়াল রেজাল্টটা পড়া কিন্তু ভীষণ কঠিন, খুবই অনেক কিছু অ্যাডজাস্টমেন্ট থাকে এদের, মানে বিভিন্ন ধরনের ইনকাম এদের থাকে। তো এক্ষেত্রে যে প্রিমিয়াম ইনকাম সেখানে ওয়ান পয়েন্ট টু লাখ কোটি যেটা ইমপ্রুভমেন্ট মানে এবার দেখিয়েছে আর কি, যেটা one point zero seven lakh কোটি ছিল আগে আর কি। তো দেখুন কত বড় এদের অ্যামাউন্টগুলো আর কি, এত বড় কোম্পানি পাঁচ লক্ষ ছ লক্ষ কোটির উপর মার্কেট ক্যাপিটাল, এগারো পয়েন্ট পাঁচ পার্সেন্টের মতো ইমপ্রুভমেন্ট দেখেছে। The solvency ratio, আচ্ছা সেখানেও financial nine time year ago period, আচ্ছা যাই হোক ওভারঅল একটা মিক্সড রেজাল্ট দেখা গিয়েছে, মানে খুব যে খারাপ রেজাল্ট হয়েছে তাও না, খুব ভালো রেজাল্ট হয়েছে তাও না। তো দেখা যাক এর রিয়াকশনটা মার্কেটে কীরকম পড়ে। আচ্ছা, এরপরে আর একটা স্টকে চলে যাই, যেটা হচ্ছে মাদারসন সুমি, সম্ভাবনা মাদারসন ইন্টারন্যাশনাল, মাদারসন সুমি নামে যেটা আগে পরিচিত ছিল। তো এই কোম্পানিটি এর আগের দিন কিন্তু সাড়ে তিন পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে। তো যেটা ফিনান্সিয়াল রেজাল্টটা যদি দেখেন, এটা থ্রি পার্সেন্টের মতো ডিক্লাইন দেখিয়েছে নেট প্রফিটে, সেকেন্ড কোয়ার্টারে তিন পার্সেন্টের মতো তাদের নেট প্রফিটেবিলিটি কমে গিয়েছে সেম পিরিয়ড যেটা আগে ছিল। আর রেভিনিউ ফর অপারেশন যেটা আবার গ্রো করেছে অ্যাপ্রক্সিমেটলি টেন পার্সেন্টের মতো তাদের গ্রোথ হয়েছে। আচ্ছা, এখানেও একটা মিক্সড রেজাল্ট আর কি দেখা যাচ্ছে। তো এদের যে চেয়ারম্যান বিবেক চাঁদ সেহগাল, তিনি কিন্তু পজিটিভই তিনি বলেছেন আর কি, বক্তব্য রেখেছেন, we are committed to our expression expansion plans that Priorities our customers need while activities uh, actively exploring new opportunities within involving uh, evolving automotive landscape across the. যাই হোক, যে বক্তব্যে তিনি যেটা বলেছেন, তারা গ্রোথের দিকেই এগোচ্ছে আর কি তাদের কোম্পানি, এবং এক্সপানশনের দিকে আর কি, যাতে কাস্টমার আরও বেশি তাদের কাছ থেকে সার্ভিস পায়, আরও প্রোডাক্ট পায়, সেগুলোর দিকে মনোযোগ দিচ্ছে, এরকম পজিটিভ কথাবার্তা বলেছে। তো কিন্তু যে রেজাল্টটা আর কি, সেটা কিন্তু খুব একটা পজিটিভ আসেনি, ঠিকঠাকই আর কি বলা যায়, ঠিকঠাকই বলা যায়, ডাউন রয়েছে, প্রফিটেবিলিটিতে ডাউন রয়েছে, রেভিনিউ যদিও পজিটিভিটি দেখিয়েছে, তো তেমন বড় কোনো রিয়াকশন হয়তো দেখা যাবে না আর কি। এই স্টকটি যদি ডিসেন্ট পারফরমেন্স দেখা যায়, দেখুন এদিনে সাড়ে তিন পার্সেন্টের মতো ডিক্লাইন দেখা গিয়েছে, ওয়ান পয়েন্ট ওয়ান নাইন কোটির এর মার্কেট ক্যাপিটাল আর কি, এক লক্ষ কোটির ওপরে এর মার্কেট ক্যাপিটাল। রিসেন্ট পারফরমেন্স দেখলে এক মাসে চোদ্দো পার্সেন্টের মতো নেগেটিভ, ছ মাসে চল্লিশ পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন, এক বছরে পঁচানব্বই পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন, আর পাঁচ বছরেও কিন্তু একশো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো একটা ভীষণ পপুলার স্টক এবং খুব বড় স্টক, ভরসাযোগ্য স্টক। তো লং টার্মে যারা হোল্ড করছেন তাদের চিন্তার কোনো ব্যাপারই না, এর বিজনেস নিয়ে সন্দেহ করার কিছু নেই, শর্ট টার্মে তো এগুলো আপ ডাউন হয়ই। তো এই গেল হচ্ছে সম্ভাবনা মাদারসন। আচ্ছা, এরপরে আর এক পপুলার প্রিয় কোম্পানি টাটা মোটর লিমিটেড, যেটা ওয়ান পয়েন্ট নাইন এইট পার্সেন্টের মতো নেগেটিভিটি এর আগের দিন দেখিয়েছে। তো এর ফিনান্সিয়াল রেজাল্টটাও কিন্তু পরেই বেরিয়েছে আর কি, মার্কেট ক্লোজ হওয়ার পরে। তো এই রিয়াকশনটা দেখারও বাকি, মার্কেট কীরকম রিয়াকশন দেয়। আর অলরেডি কিন্তু অনেকটাই কারেক্ট হয়েছে আর কি, হাই থেকে দেখলে মোটামুটি চব্বিশ পঁচিশ পার্সেন্ট, আচ্ছা তিরিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে চলে এসেছে হাই থেকে দেখলে, হ্যাঁ তিরিশ পার্সেন্টের উপরে কারেকশনে, যেটা সাড়ে এগারোশো টাকার উপরে একটা হাই মেরে ইদানিং কারেকশনে চলছে। তো এর যে ফিনান্সিয়াল রেজাল্টটা, তার ফিনান্সিয়াল রেজাল্ট, তাদের যে ম্যানেজমেন্ট, তারা কিন্তু আগেই বলেছিল যে তাদের ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু এবার একটু খারাপই আসবে, মানে সেরকম পজিটিভ থাকবে না। এবং যেটাই হয়েছে, প্রফিট প্রায় এগারো পার্সেন্টের মতো কমেছে ইয়ার অন ইয়ার বেসিসে, তাদের রেভিনিউ সাড়ে তিন পার্সেন্টের মতো কমেছে। তো এরকম তাদের একটা কিন্তু নেগেটিভ রেজাল্ট দেখা গিয়েছে। তো যাই হোক, তাদের রেভিনিউ স নোটেবল ডিক্লাইন ছয় পার্সেন্টের মতো। তো ওভারঅল তাদের সেলসও কমেছে, কিছুদিন আগে সেলসের যে ডেটা বেরিয়েছে। তো দেখুন, এত বড় কোম্পানিতে এরকম আপ ডাউন হয়ই আর কি, কোয়ার্টারলি হয়ই, যে গত বছরের তুলনায় কমেছে, কোনো বছর বা কোনো কোয়ার্টারে বাড়বে, এভাবেই চলতে থাকে। তো এটা future oriented business, E V segment নিয়ে কাজ করছে, এটাই সবচেয়ে পজিটিভ পয়েন্ট। তো যাই হোক, এই কোম্পানিটির ফিনান্সিয়াল রেজাল্টে কেমন রিয়াকশন দেয়, আরও কারেকশন আসে কি না সেটা দেখায়। এটাকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়েছে, দেখে নেবেন কী কী সাপোর্ট রেজিস্ট্যান্স রয়েছে, কতটাতে নামতে পারে বা কতটা উঠতে পারে, সেগুলো নিয়ে একটা ধারণা পাবেন, আগের ভিডিওতে দেওয়া হয়েছে।
তো এই টাটা মোটরের পর আরতি ইন্ডাস্ট্রিজ এর আগের দিন কিন্তু একেবারে ক্র্যাশ হয়েছে। এটার ফিনান্সিয়াল রেজাল্টের রিয়াকশন কিন্তু পাওয়া গিয়েছে মার্কেটে। এখন এর আগের দিন আরতি ইন্ডাস্ট্রি আট পার্সেন্টের মতো ক্র্যাশ হয়েছে, যেটা তো তাদের ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু একেবারেই মনোপুত হয়নি মার্কেটে। তাদের রেভিনিউয়ে বারো পার্সেন্টের মতো গ্রোথ দেখালেও তাদের খরচা বেড়ে যাওয়াতে কিন্তু তাদের প্রফিটেবিলিটি কমে গিয়েছে। স্ট্যান্ড অ্যালোন প্রফিটেবিলিটি প্রায় তেপ্পান্ন পার্সেন্টের মতো ইয়ার অন ইয়ার বেসিসে কমেছে, মানে অনেকটাই কিন্তু কমেছে। তো স্ট্যান্ড অ্যালোন প্রফিট ড্রপ আছে ফর্টি থ্রি পার্সেন্ট, তেতাল্লিশ পার্সেন্ট কমেছে, যেটা আগে বাহান্ন কোটি, এবারে বাহান্ন কোটি হয়েছে, আগে ছিল কত কোটি, কত কোটি কত কোটি ছিল দেখলাম যেন একানব্বই কোটিটা বাহান্ন কোটি হয়েছে। তো তাদের প্রফিটেবিলিটি কিন্তু অনেকটাই অনেকটাই ডিক্লাইন হয়েছে এবং যার পরিপ্রেক্ষিতে মার্কেটও পানিশমেন্ট দিয়েছে, মার্কেট ভালো রকম পানিশমেন্ট দিয়েছে। দেখুন আট পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে, যেটা এখন যদি দেখেন রিসেন্ট হাই থেকে দেখলে যে লাস্ট অল টাইম হাই, সেখান থেকে প্রায় সাতান্ন পার্সেন্টের মতো কারেকশনে, মানে বহুত কারেকশনে এসেছে। তো কেমিক্যাল সেক্টরের স্টকগুলো কিন্তু ইদানিং এখনও রিকভার করেনি, মানে এই সেক্টরটার মধ্যে একটা স্লো ডাউন কিন্তু চলে এসেছে, মানে পুরো সেক্টরটার জন্যই আর কি বলছি। তো যাই হোক, এই ছিল আরতি ইন্ডাস্ট্রিকে নিয়ে আপডেট। আচ্ছা, আরেকটা কোম্পানি যেটা কোয়ার্টার টু এর ফিনান্সিয়াল রেজাল্ট বেরিয়েছিল এবং যার পরিপ্রেক্ষিতে মার্কেটে কিন্তু ভীষণ রকম নেগেটিভ রিয়াকশন দিয়েছে, ছ পার্সেন্টের মতো, ছ পার্সেন্ট সোয়া ছ পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে। তো এর ফিনান্সিয়াল রেজাল্টটা যেটা নেট প্রফিট প্রায় সাতাইশ পার্সেন্টের মতো ড্রপ হয়েছে ইয়ার অন ইয়ার বেসিসে। তো এটা মার্কেট একেবারেই ভালোভাবে নেয়নি। তাদের অন্যান্য যে রয়েছে আর কি রেভিনিউ, রেভিনিউয়ের ক্ষেত্রেও ডিক্লাইন দেখা গিয়েছে, ডিক্রিজ নাইন পার্সেন্ট, ইবিটা মার্জিনের নাইন পার্সেন্টের মতো ডিক্লাইন দেখা গিয়েছে। তো মোট কথা আর কি রেজাল্ট ভালো আসেনি। দেখুন এবারকার ফিনান্সিয়াল রেজাল্টের সিজনটা, কোয়ার্টার টু এর ফিনান্সিয়াল রেজাল্টের সিজনটা যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে সেগুলো কিন্তু মানে বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ পার্সেন্টেজ কোম্পানিরই কিন্তু ফিনান্সিয়াল রেজাল্টটা খুব একটা ভালো আসেনি। আর যেটা বলছে যে এই ফিনান্সিয়াল রেজাল্টটা নাকি গত দু তিন বছরের ফিনান্সিয়াল রেজাল্টের মধ্যে সবচেয়ে খারাপ ফিনান্সিয়াল রেজাল্ট আর কি। যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই আপডেটগুলো দেওয়ার সময় অনেক সময় পজিটিভ বা নেগেটিভ কথাবার্তা বলা হয়, তাই বলে এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, জাস্ট এগুলো স্টাডি পারপাসে থাকে, ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যে থাকে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।